নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে হলো ভাদ্র মাসের লাস্ট দিন আর কি। আজকে বিশ্বকর্মা পুজো, মনসা পুজো সবই। তো সকাল সকাল চান দান করে এই যে রেডি হয়ে গেছি, আজকে পুজো দেবো বাড়িতে। বাড়িতে যেহেতু মেশিনপত্র আছে, মানে বিভিন্ন মেশিন, চায়না মেশিন, মোটর, তারপরে শ্বশুরমশাই যেহেতু রাজমিস্ত্রি কাজ করে তারও যন্ত্রপাতি আছে, বাড়িতে আমারও একটা সেলাই মেশিন আছে।
মোটর।
তো সব কিছু মিলিয়ে এই যে এখন পূজা দেবো বলে এ সাইডে বাপির যন্ত্রপাতি ধুয়ে নিয়েছি, এই যে এ সাইডে যন্ত্রপাতি ধুয়ে নিয়েছি। এদিকে এই মেশিনপত্র তোমাদের দাদাভাই মুছে দিয়েছে। মেশিন এখানে একটা রয়েছে রান্নাঘরে, আর দুটো রয়েছে আমার, মানে সেলাই মেশিনও রয়েছে রান্নাঘরে।
মোটর।
যেহেতু রান্নাঘরে সেরকম একটা রান্না হয় না, ওই জন্য এক সাইডে রেখেছি। আর ভিলিয়াসটাও রয়েছে ওখানটায়, ওখানে দুটো মেশিন। তো সবগুলো মোছা ধোয়া কমপ্লিট, তেল মোবিল দেওয়া কমপ্লিট, সিঁদুরও দিয়ে দিয়েছে এই যে। আর এখন এই যে বসে বসে ফুলের মালা করছি, তিনটে মেশিনে তিনটে মালা দেবো। আর এদিকে প্রসাদ কেটে নিয়েছি, এদিকে শুকনো প্রসাদগুলোই রয়েছে। আর এই মালাটা করা হয়ে গেলে যন্ত্রপাতিতেও সিঁদুর দেওয়া হয়ে গেছে। আর আমি চান দান করে আজকে মনসাতলায়, আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো মনসা পুজো দুটোই একসঙ্গে একই দিনে হয় আর কি, তো সেজন্য দুধ কলা দিয়ে এসেছি মনসাতলায়। ওখান থেকে দুধ কলা দিয়ে এসে তারপর ঘরের পূজার মানে জোগাড় যন্ত্র হচ্ছে আর কি। তো সব কিছু কমপ্লিট, নিজের মতো করেই করছি আর কি, মানে যেভাবে নিজে নিজে পুজো দিচ্ছি আর কি। তো এখানটা একটা ছোট্ট করে আসন সাজিয়ে নিয়েছি।
এইবারে ফুল এখন ফুল। ও ঠাম্মা।
তো এই যে বন্ধুরা ঘরে পুজোটা দিয়ে নিলাম, এবার সব মেশিনে মালাগুলো দিয়ে নেবো।
হ্যাঁ, মাকে দেবো। পেটে খিদে লেগেছিল, সনসন করে বেড়াচ্ছে।
এই বোতলটা তুই শেষ করলি কেন?
আমি শেষ করি। চা জল খাবো না, আমার জল খাওয়া হয়ে গেছে আমার। তুই আটটা দিস হ্যাঁ, আমার একটু দিয়ে দে।
তো বন্ধুরা ওবেলায় পুজো দিয়ে বাড়িতে তারপর রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু সেরে এখন বিকালবেলা, বিকাল বলতে সন্ধে প্রায় পড়বো পড়বো ভাব আর কীরকম। তো আমরা চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছি এক জায়গায়, মানে পূজায় আর কি, মনসা পুজোয়। তো এখানটায় খিচুড়ি, পায়েস, তারপর চিড়ে প্রসাদ অনেক কিছুই দিয়েছে এখানটায়, সবাইকে বসিয়ে খেতে দেয় আর কি। তো সেখানটায় এই যে বসে বসে প্রসাদ খাচ্ছি। আর আজকে তো সব জায়গায় পূজা, সব জায়গায় প্রসাদ মোটামুটি খেয়ে পারলে হয় আর কি। তো সব জায়গায় মনসা পুজো, বিশ্বকর্মা পুজো, যেহেতু দুটো পুজো একদিনেই হয় তো সেজন্য সব জায়গায়। আর তাছাড়া গ্রামেও তো রয়েছে কাছাকাছি সেসব জায়গায় দুপুরবেলা খেয়েছি প্রসাদ আর কি। তো এখানটা খিচুড়ি প্রসাদ হয়, আর এখানটা খুব সুন্দর মায়ের মূর্তি তৈরি করে দেখো। আর চারিদিকে ছোট ছোট মানে সাই বাবলার ডাল দিয়ে দিয়ে এখানটায় মানে ডেকোরেশন করেছে আর কি। তো খুবই ভালো লাগছে। আর এ সাইডে এই যে আমি, সোনা, সোনার জেঠিমা তিনজনা বসে বসে খাচ্ছিলাম। আর ও সাইডে এই যে সব বোনেরা, কাকিমারা সব দেওয়া মানে দিচ্ছে আর কি, প্রসাদ দিচ্ছে সবাইকে। আর প্রচুর মাইক বাজছিল, কারণ আজকে যেহেতু অনুষ্ঠান সবাই একটু আনন্দ করবে সেজন্য প্রচুর মাইক বাজছিল। কপিরাইট আসার সম্ভাবনা থাকে, ওই জন্য আমাকে মিউট করে দিতে হয়েছে আর কি। তো দেখো এত মানুষজন আসে এখানটায়, আর ওনারা খুব ধৈর্য সহকারে সবাইকে প্রসাদ খাওয়ান। তো এক আসছে এক যাচ্ছে। তো দেখো প্রায় সন্ধে পড়বো পড়বো এরকম, তার আগ মুহূর্তে আমরা এসছি, কারণ ওবেলায় বাড়ি পূজা দিয়ে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। তারপর রান্নাবান্না খাওয়া দাওয়া সেরে একটু মানে ঘুমাইনি, তবে একটু রেস্ট নিয়ে তারপর এই যে হাঁটতে হাঁটতে চলে এসেছি। তো বাড়ি একদমই কাছাকাছি বলবো না, একটু দূরে বাড়ির থেকে। তো এই যে প্রসাদ নেওয়া হয়ে গেছে, আর এখন সোনা, আমি, সোনার জেঠিমা, তোমাদের দাদাভাই সবাই বাড়ির পথে রওনা দিয়েছি। আজকের মতো টাটা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নেক্সট পর্বে।